আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ঝরঝরে লম্বা সেমাই। ঝরঝরে লম্বা সেমাই তৈরি করতে আমি এখানে নিয়েছি এক প্যাকেট লম্বা সেমাই, বাদাম, দারচিনি, এলাচ, কাঠবাদাম, আর নিয়েছি 1 কাপ চিনি। প্রথমেই আমি প্যানে ঘি গরম করে নিব। আমি 3 টেবিল চামচ ঘি নিয়েছি এখানে। ঘি গরম হয়ে গেলে কেটে রাখা বাদামগুলো ঘিয়ের মধ্যে ভেজে নিব। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর উঠিয়ে নিব। অবশিষ্ট ঘিয়ের মধ্যে আমি মশলাগুলো ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিব লম্বা সেমাই। ঘিয়ের মধ্যে সেমাইগুলো ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি এখানে চিনি দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে 1 চিমটি চামচ লবণ দিয়ে দিব। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে গেলে আমি ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিব। ভালো করে সেমাইয়ের সাথে বাদাম মিক্স করে নেড়ে চেড়ে নিব। মিক্স হয়ে গেছে। স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধ দিলে সেমাইয়ের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এখন ভালো করে মিক্স করে নিব। এই তো হয়ে গেল আমার ঝরঝরে লম্বা সেমাই রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।